تبارك وتعالى في القرآن المجيد والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم ببركة بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله. صدق الله العلي العظيم وبلغنا الأمين المتين المبين الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. وہ دانائے سبل ختم الرسل مولائے کل جس نے غبار راہ کو بخشا فروغ وادی سینا۔ نگاہ عشق و مستی میں وہی اول وہی آخر، وہی قرآن وہی یاسین وہی طٰہٰ۔ সমস্ত প্রশংসা, গুণগান, হামদ ও তারিফ সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি কুল মখলুকাতের সৃষ্টিকর্তা, যিনি রহমান, যিনি রহিম, যিনি সত্তার, যিনি হাকিম। যানার অসংখ্য নিয়ামতে আমরা লালিত এবং পালিত। তানার সমস্ত নিয়ামতের প্রতি শুকরিয়া জানিয়ে আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরেই মা আমিনার লাল, মরুর দুলাল, সফিউল মুজনবিন, আনিসুল গারিবিন, রাহাতুল আশিকিন, ফরহাতুল মগমুমিন, খাতিমুন নবিয়্যিন, নবিয়না ওয়া শফিয়না মাওলানা আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে দরুদ পাকের নজরানা পেশ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি মুহাম্মদ, সাল্লু আলা মুহাম্মাদিন। হরদম জবাঁ মুহাম্মদ, হরদম।
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমরা সকলে অবগত রয়েছি যে আজ আমরা তানার মেহফিল সাজিয়েছি, তানার প্রেম, তানার ভালোবাসা, তানার অর্ডার অনুযায়ী জীবন যাপন করা, এটা হচ্ছে ঈমান। কথা বুঝতে পেরেছেন? কোরআন বলছে, কুল, এ নবী আপনি বলে দেন। আমরা সাধারণ ব্যক্তিরা বা মৌলানা সাহেবরা বা পীর সাহেবগণ আল্লাহকে রাজি করতে চাই, তাই না ভাই? কি ভাই, আমরা দান করি, সাদকা দিই, খয়রাত করি, ভালো কাজ করি, উদ্দেশ্যটা একটাই থাকে, আল্লাহ যেন আমাদের প্রতি রাজি হন। একটাই কারণ যে আল্লাহ যেন আমাদের প্রতি সন্তুষ্ট হয়ে যায়। যতই গুনাহ করি না কেন, রমজান আসলে আমরা দান সদকা করে নিজের গুনাহটাকে মেটাবার চেষ্টা করি, যাতে করে যদি আমাদের মৃত্যু হয়ে যায়, যাতে আমাদের কবরটা যেন ভালো থাকে, তাই না বাবা? কি ভুল কথা বলছি? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, নবী বলে দেন, তোমরা আল্লাহকে রাজি করতে চাও, দান সদকা খয়রাত সব কিছু করছো, যদি আসল জিনিসের মধ্যে মিস্টেক হয়ে যায়, ভুল হয়ে যায়, তোমার দান, তোমার সদকা, তোমার খয়রাত কিছুই কাজে আসবে না। যদি আল্লাহকে রাজি করতে চাও, সমস্ত রাস্তা রয়েছে, সেই রাস্তা এক জায়গায় মিস্টেক হয়ে গেলে সেই রাস্তা কিন্তু আপনার বন্ধ হয়ে যাবে। আল্লাহকে রাজি যদি করতে চাও, সন্তুষ্ট করতে চাও, নবী বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। এ আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলে দিচ্ছেন, নবী বলেন, আল্লাহকে রাজি করার সব থেকে সহজ উপায় হচ্ছে ফাত্তাবিউনি, আমার ইত্তেবা, রাসূলে পাকের সাথে প্রেম করো। তুমি যদি রাসূলে পাককে ভালোবাসো, রাসূলে পাকের সাথে মহব্বত করো, রাসূলে পাকের সাথে তোমার ভালোবাসা থাকে, আল্লাহ তোমার প্রতি রাজি হয়ে যাবে, আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে। ভাই, হযরতে আদম থেকে নিয়ে হযরতে ঈসা পর্যন্ত যত পয়গম্বর এসেছেন, সবাই এটা চেয়েছেন আল্লাহ রাজি হয়ে যায়, আল্লাহ রাজি হয়ে যায়। হযরতে আদমও বললেন, এ আল্লাহকে বেনিয়াজ পরওয়ারদিগার।
আলম, আপনি আমার প্রতি রাজি হয়ে যান। হযরত ঈসা বললেন আমার প্রতি রাজি হয়ে যান, কিন্তু আমার আল্লাহ কি বলছেন? শোনো, যারা আল্লাহকে রাজি করতে চাও আমার মোহাম্মদ মুস্তাফার দামানটাকে তোমরা ধরে নাও। ভাই, এই মোহাব্বত সম্পর্কে 15 মিনিট বক্তব্য করব, কারণ রাত হয়েছে, নিয়াজ পাক এদিকে তৈরি হয়ে গিয়েছে। আপনারা সকলে যাতে নিয়াজ পাক সুষ্ঠুভাবে নিয়ে যান সেই ব্যবস্থা ইনশাআল্লাহ করব। মোহাব্বত সম্পর্কে আপনাদের সামনে 15 মিনিট বলবো। মোহাব্বত কাকে বলে? মোহাব্বত এবং ইশক দুটো উর্দু শব্দ, এই দুটোর কিন্তু পার্থক্য রয়েছে। মোহাব্বত বলে কোন জিনিসের প্রতি দিলের ঝুঁকা হওয়া, যেই জিনিসের দিকে দিল টান ধরে। ধরেন কোন একটা জমি রয়েছে, আপনারা গ্রাম্য মানুষ, জমিটা রাস্তার মাঝখানে রয়েছে বা রাস্তার সাইডে রয়েছে, যারা একটু পয়সাওয়ালা তারা কি মনে করে, যদি জমিটা আমি পেতাম, যদি জমিটা আমি কিনতে পারতাম, তার দিলের লাগাও, তার দিলের টান সেই জমির দিকে হয়ে যায়। ভাই, যখন সন্তান জন্মগ্রহণ করে, বাপের টান, বাপের দিল ছেলের দিকে হয়ে যায়। তো এই যে দিলের টান রয়েছে, এই যে দিলের সম্পর্ক রয়েছে, এই যে দিলের ঝুঁকাও রয়েছে, এটাকে বলা হয় মহাব্বত। কি বলা হয় ভাই? মহাব্বত। এবং এই মহাব্বত যখন আরো বেশি বেড়ে যায়, আরো বেশি ভয়ঙ্কর হয়ে যায়, আরো বেশি রূপ নিয়ে নেয়, তখন সেটাকে ইশক বলা হয়। উদাহরণস্বরূপ একটা দুনিয়ার উদাহরণ দিই। দুনিয়ার উদাহরণ হচ্ছে একটা, যে একটা ছেলে একটা মেয়েকে প্রেম করে, কথা ভালো করে বুঝবে, কিন্তু বাড়ির লোক মানছে না, বাড়ির লোক তাদের প্রেমকে মানছে না, তারা বাড়ির লোকের কথা মানে না, সেই প্রেমে খারাপ কাজ করে বসে। বলুন, সেই প্রেমে মগ্ন হয়ে ডুবে গিয়ে বাড়ি থেকে পালিয়ে যায়, তাই না? সেই মহব্বত তার মাথার উপরে ভর করে গেছে। তো ওলামায়ে কেরামরা বলছে ইশক দুই প্রকারের হয়, একটা হচ্ছে হাকিকি আর একটা হচ্ছে মাজাজি। মাজাজি ইশক এই দুনিয়াবি ইশক, কোন ছেলের কোন মেয়ের প্রতি ইশক, কোন জমিনের প্রতি কোন মালিকের ইশক, কোন মেয়ের প্রতি কোন ছেলের ইশক, কোন বাপের সন্তানের প্রতি ইশক, এইগুলো হচ্ছে মাজাজি ইশক। এই ইশক করলে মানুষ বদনাম হয়ে যায়, মানুষের খারাপ নাম হয়। ভাই, একটা ছেলে যখন একটা মেয়ের সাথে প্রেম করে, তার পাড়ার মধ্যে থুতু হয় না, তার বদনামি হয় না, কিন্তু আল্লাহু আকবার কাবীরা, যখন ইশক হাকিকি হয়ে যায়, ইশক যখন সত্যিকারের হয়, নিজের আল্লাহর সাথে হয়ে যায়, সে ইশক এমন হয়ে যায় যে আল্লাহকে রাজি করার জন্য কখনো নূহ আলাইহিস তাসলিম তুফানের মধ্যে চলে যান। আর যখন আল্লাহকে রাজি করার জন্য সেই ইশক এত গাঢ় হয়ে যায় যে আগুনে হযরত ইব্রাহিম চলে যান, সেই ইশক এত গাঢ় হয়ে যায় যে আল্লাহকে রাজি করার জন্য নিজের সন্তানের গর্দানে ছুরি চালাতেও রাজি হয়ে যায়। আল্লাহু আকবার কবীরা। সেই ইশক আর দুনিয়াবি ইশকের মধ্যে পার্থক্য রয়েছে। দুনিয়াবি ইশক মানুষকে বেইজ্জত করে, দুনিয়াবি ইশক মানুষকে বদনাম করে, দুনিয়াবি ইশক মানুষকে সর্বনাশ করে দেয়। কিন্তু যদি আল্লাহকে ভালোবেসে ফেলে, আল্লাহর সাথে ইশক করে নেয়, আল্লাহর সাথে মহব্বত করে নেয়, তার পরিণাম কি হয় যে মানুষ শত শত বছর পরেও, পৃথিবী থেকে চলে যাওয়ার পরেও সে কিন্তু আমাদের মাঝে জীবিত থাকে, তাই না? ভাই, আমরা রাসূলের পাককে কিন্তু দেখিনি, কেউ দেখেছি? জোরে বলুন ভাই, দেখেছি কেউ? 1500 বছর হয়ে গিয়েছে। কত বছর হয়েছে? 1500 বছর হয়ে গিয়েছে। কিন্তু যখন আমাদের নবীর নাম নেওয়া হয়, আমাদের দিলটা, কলিজাটা ঠান্ডা হয়ে যায়। হয় কি হয় না? ভাই, আপনার দাদা মারা গেছে, নাম আপনারা জানেন না। আপনার দাদার দাদু মারা গেছে, তার কবর আপনারা জানেন না। আচ্ছা ভাই, আপনারা কোনোদিন চিন্তা করেছেন আপনার দাদুর নামে কেন মেহফিল হয় না? আপনার দাদু তো, তাকে আপনি চেনেন না, কিন্তু বলুন তো, আজমির শরীফের খাজা গরিব নওয়াজকে আপনি জীবনে দেখেননি? দেখেছেন?
জি না।
জীবনে দেখেননি, কিন্তু ওনার প্রতি আপনাদের দিল লাফায় না, ভালোবাসা লাফায় না? এটাকে ইশকে হাকিকি বলা হয়। যখন কোন ব্যক্তি ইশকে হাকিকি অর্থাৎ আল্লাহর প্রেমে ডুবে যায়, যদিও সে এই দুনিয়া থেকে পর্দা নিয়ে নেয়, কিন্তু আল্লাহ তার জিকিরকে উঁচু থেকে উঁচু করে দেয়, উঁচু থেকে উঁচু করে দেয়। এটা তো ইশকে হাকিকির মাকাম। কিন্তু আমি বলতে চাই যে ইশক এমন একটা জিনিস, মানুষকে বদনামও করে, মানুষের সুনামও দেয়। আর সেই ইশকের জান হচ্ছে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমামে আহলে সুন্নাত ওই জন্যই তো বলছেন, जान है इश्क मुस्तफा, रोज वज़ू करे खुदा, जिसको हो दर्द का मजा, ना दे दवा उठाए क्यों। আরে ভাই, আমাদের জান হচ্ছে নবী, আমাদের জান হচ্ছে নবীর প্রেম। সেই জান মহব্বতের মধ্যে এত ভালোবাসা রয়েছে, এত প্রেম রয়েছে, এত মিঠাস রয়েছে, যত দিন যায় সেটা আরো বাড়তে থাকে। ভাই, সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করা হোক, রাসূলের পাকের প্রেম কি করে? আমরা তো ছোটখাটো মৌলানা, আমরা তো ছোটখাটো মৌলানা, নামাজ ঠিক মতন পড়তে পারি না, রোজা ঠিক মতন রাখতে জানি না, হজ ঠিক মতন করতে পারি না। সাহাবায়ে কেরাম যারা নিজের চক্ষু দ্বারা রাসূলের পাককে দেখেছেন, যারা নিজের চক্ষু দ্বারা রাসূলের পাকের দর্শন করেছেন, তারা রাসূলের পাককে কেমন ভালোবাসতেন। আল্লাহু আকবার কবীরা। বুখারী শরীফের হাদিস বর্ণিত রয়েছে, একজন সাহাবী রাসূলের পাকের দরবারে হাজির হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাতা সাআতু, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামত কখন হবে, কিয়ামত কবে আসবে, কিয়ামতের নিশা, কিয়ামত কবে আসবে, আমাদেরকে বলে দেন, আমাদেরকে একটু বলে দেন। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেই সাহাবীকে বললেন, এ আমার সাহাবী, এ আমার গোলাম, এ আমার চাহনে ওয়ালা, তুমি যে আমাকে কিয়ামতের সম্পর্কে জিজ্ঞাসা করছো, তুমি যে আমাকে কিয়ামতের ব্যাপারে জিজ্ঞাসা করছো, মা আ'দাদতা লাহা, তুমি তার জন্য কি প্রস্তুতি নিয়েছো? তুমি তার জন্য কি তৈরি হয়েছো? তোমার কাছে কি রয়েছে যে তুমি কিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করছো? ভাই, আমরা এখন হাজী সাহেব হয়েছি, মৌলানা সাহেব হয়েছি, পাগড়ি পরেছি। আমরা যদি দুদিন মসজিদে যাই, নিজেদেরকে নামাজি বলে বলি। আমরা যদি হজ করে আসি, তো আমাদেরকে যদি কেউ হাজী সাহেব না বলে, আমরা রেগে যাই, আমাদের মধ্যে অহংকার চলে আসে। সাহাবী রাসূল, যে রাসূলের পাককে দেখেছে, যে রাসূলের পাকের পিছনে নামাজ পড়েছে, যে রাসূলের পাকের ইত্তেবা করছে, সারা দিন রাসূলের পাকের সাথে বসে রয়েছে। আল্লাহু আকবার কবীরা। রাসূলের পাক যখন জিজ্ঞাসা করলেন, এ আমার সাহাবী, বলো বলো, তুমি কি তৈরি হয়েছো কিয়ামতের জন্য, তোমার কাছে কি রয়েছে? সাহাবী রাসূল বললেন, ইল্লা আন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, এ আমার আল্লাহর রাসূল, এ প্রিয় পয়গম্বর, এ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার কাছে নামাজ নেই, আমার কাছে রোজা নেই, আমার কাছে হজ নেই, আমার কাছে যাকাত নেই, আমার কাছে কোনো নেক আমল নেই। হ্যাঁ হ্যাঁ, একটাই জিনিস আছে, একটাই জিনিস আমার কাছে রেখে দিয়েছি, সেই জিনিসটা কি? এ আমার রাসূল, আমি আপনাকে এবং আপনার আল্লাহকে ভালোবাসি, আপনাকে এবং আপনার আল্লাহকে ভালোবাসি। রাসূলে পাক এটা বললেন না তুমি নামাজ পড়ো, রাসূলে পাক এটা বললেন না তুমি হজ করো, রাসূলে পাক এটা বললেন না তুমি ভালো কাজ করো। যখন সাহাবী বললেন আমি আপনাকে এবং আপনার আল্লাহকে ভালোবাসি, আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রিয় হাবিব কি বলে উঠলেন? রাসূলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি বলে উঠলেন? মান মা আহবাতা, যে ব্যক্তি যাকে ভালোবাসে তার কিয়ামতের দিন সে তার সাথে উঠবে। ভাই, ভালোবাসা আমাদেরকে ভালো কাজে দিতে হবে। আমরা যদি নবীকে ভালোবাসবো তো নবী যেটা হুকুম করেছে সেটা মানবো না? কি ভাই, ঘুমাচ্ছেন নাকি? হাত তুলে বলুন তো, ইয়া রাসূলুল্লাহ। এখানকার লোকরা বলছে ওরা জেগে আছে, ইয়া রাসূলুল্লাহ। দেখেন ভাই আমার, শোনেন, ব্রাদারে তরিকত, আমি আপনাদেরকে বলি, রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে ভালোবাসার নমুনা কি? যদি কোনো ব্যক্তি রসুলের পাকের প্রতি প্রেম করে, মোহাব্বত করে, ভালোবাসে, তার অবস্থা কি হবে? তার অবস্থা এরকম হবে যে সে নামাজি হবে। তার অবস্থা কেমন হবে? সে শরীয়ত অনুযায়ী জীবন যাপন করবে। আমরা কেমন প্রেমিক যে এইদিকে তো নবীর ভালোবাসার দম করছি, রসুলের পাকের প্রেমের কথা বলছি, কিন্তু আমরা মসজিদে আসতে পারি না। রসুলের পাকের প্রেমের আলোচনা করছি, কিন্তু নামাজ পড়তে পারি না। এটা ভালোবাসা নয়। আল্লাহু আকবার কবীরা। যে ভালোবাসবে সে রসুলের পাকের পথেও চলবে। কি ভুল কথা বলছি আমি? ভাই, প্রেম তাকেই বলে যে প্রেম করে নেয় তার সমস্ত কথাকে মেনে চলে, তাই না? যে প্রেম করে নেয় তার সমস্ত কথাকে মেনে চলে, এটা হচ্ছে প্রেম। আর যদি আমি বলি প্রেম করছি কিন্তু রসুলের পাকের কথায় না চলি, তাহলে প্রেম হবে ভাই? দরুদ পাক। আল্লাহুম্মা। সাহাবাই কেরামদের প্রেম কেমন ছিল? রসুলের পাক অর্ডার করতেন তো উনি চিন্তা করতেন না। রসুলের পাক।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, সরকার কি আমদ, সরকার কি আমদ, জশ্নে ঈদ মিলাদুন্নবী, জশ্নে ঈদ মিলাদুন্নবী, হুজুর সৈয়দ শাহ গোলাম ইস্তারশিদ আল কাদরি, নারে তাকবীর, নারে রিসালাত।
ভাই একটা কথা বলি, এই মহব্বতটা আমাকে ভালোবাসে, ওনার ভালোবাসা অনেক, কিন্তু এই টাকার মালা আমি পছন্দ করি। তার কারণ হচ্ছে এতে অহংকার বাড়ে। কি বাড়ে? অহংকার বাড়ে। আমার বাপ দাদারা টাকা লাথি মেরে দিয়ে লাইনে এসে, কথা বুঝতে পেরেছেন? হিমচেতে আমরা আছি এখানে, আমাদের হাতে আপনারা কত টাকা তুলে দিয়েছেন, কত টাকা তুলে দিয়েছেন। গাড়ি করেছি আমরা? বলুন ভাই, গাড়ি করেছি? নিজেদের জন্য ঘর করেছি? তো আমি বলবো আমাদের অন্তত টাকার মালা দেবেন না, কারণ এটা আমি পছন্দ করি না। মহব্বত আমাকে খুব ভালোবাসে, মনে করে আমাকে মানুষ করেছেন। আমার আব্বা হুজুরের পর যদি হিমচেতে আমাদেরকে কেউ ধরেছিল, প্রথম দিক থেকে মহব্বতটা রয়েছে। ওনাকে আমি বলবো, অনুরোধ করবো, দাদা ওই টাকার মালা কাউকে দেবেন না, এতে অহংকার আলেমদের মধ্যে তৈরি হয়ে যাবে। খবরদার। যাই হোক, দরুদ পাক করুন। আল্লাহুম্মা
وعلى آل سيدنا مولانا محمد।
অল্প আমি কিছুক্ষণ বক্তব্য করে ছেড়ে দেবো।
নিয়াজ প্যাকিং হয়ে গেছে ওইদিকে? কমিটির ছেলেরা কারা আছে?
বাকি রয়েছে, একটু বাকি রয়েছে।
বাকি আছে। নিয়াজ পাক প্যাকিং শেষ হয়ে গেলে ইনশাআল্লাহ বক্তব্য শেষ হয়ে যাবে। শুনুন, ঈমান কাকে বলে? ঈমান বলে প্রেমের নাম, ভালোবাসার নাম। সাহাবায়ে কেরামগণ রসুলের পাকের সাথে যেমন প্রেম করতেন, যেমন ভালোবাসতেন, সেই রকম আমাদেরকেও ভালোবাসতে হবে। আল্লাহু আকবার কবীরা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আমিরুল মুমিনিন, উনি যখন জানতে পারলেন যে আমার রাসূল সবাইকে বলেছেন যে আমি হিজরতে যাব, আমি মক্কা ছেড়ে মদিনায় যাব, আমি মক্কা ছেড়ে মদিনায় চলে যাব, তখন সবাই চিন্তা করলেন রাসূলের পাকের সাথে কে যাবে, রাসূলের পাকের সঙ্গে কে যাবে? সবাই চিন্তা করলেন যদি আমার রাসূল আমাকে সাথে করে নিয়ে যায় আমি ভাগ্যবান হয়ে যাব, আমার রাসূল আমার সাথে করে নিয়ে যায় আমি ভাগ্যবান হয়ে যাব। আল্লাহু আকবার কবীরা। প্রেম দেখুন সাহাবায়ে কেরামদের, রাত কে রাত জেগে রয়েছে, রাসূলের পাক কখন অর্ডার দেবেন আমি তাদের সাথে হয়ে যাব, রাসূলের পাক কখন অর্ডার দেবেন তার সঙ্গে হয়ে যাব। প্রেম দেখুন, আল্লাহু আকবার কবীরা। সাহাবায়ে কেরামরা ব্যস্ত রয়েছে। এইদিকে আবু বকর সিদ্দিক উনিও তো প্রেমিক ছিলেন, উনি এমন প্রেমিক ছিলেন, উনি চিন্তা করলেন আমার রাসূল দিনে যেতে পারে, রাতে যেতে পারে, রাতের অন্ধকারে যেতে পারে, দিনের আলোর মধ্যে যেতে পারে, কেউ জানে না। উনি কি করতেন? প্রত্যেক রাতে রাসূলের পাকের দরজার কাছে গিয়ে বসে থাকতেন, প্রত্যেক রাতে রাসূলের পাকের দরজার কাছে গিয়ে বসে থাকতেন। রাসূলের পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একদিন হিজরত করার জন্য নিয়ত করলেন যে আজকে আমি বের হয়ে যাব, মদিনাতুল মুনাওয়ারায় চলে যাব। আল্লাহু আকবার কবীরা। গেট খুলছেন, অন্য কোন সাহাবী সেখানে নেই, হযরত আবু বকর সিদ্দিক উপস্থিত হলেন। হযরত আবু বকর সিদ্দিক উপস্থিত। রাসূলের পাক জিজ্ঞাসা করলেন, আবু বকর, তুমি এখানে কেন উপস্থিত? তুমি কিভাবে জানলে যে আমি আজ মক্কা ছেড়ে মদিনায় যাব? হযরত আবু বকর সিদ্দিক বলে উঠলেন, ইয়া রাসূল, আপনি যেই দিন থেকে ঘোষণা করেছিলেন যে আমি মক্কা ছেড়ে মদিনায় যাব, সেই দিন থেকে আজ পর্যন্ত আমি এখনো ঘুমাইনি, সারা রাত আপনার দরজায় পড়েছিলাম, সারা রাত আপনার দরজায় পড়েছিলাম। ভাই, সেই কারণে দুনিয়া তার আগে আবু বকর সিদ্দিক বলেছে। কত অসুবিধা হচ্ছে না তো ভাই? আপনাদেরকে আমি বলি, ইশক করতে হবে ওনাদের মতো, আমাদেরকে চলতে হবে ওনাদের মতন। ইশকে মুস্তাফা যার মধ্যে চলে আসে তাকে মুনব্বর করে দেয়, ইশকে মুস্তাফা যার মধ্যে চলে আসে তাকে উত্তম বানিয়ে দেয়। আপনি বলুন তো ভাই, হিমচে আলামের মধ্যে ইশকে মুস্তাফা ছিল বলেই আজকে রাতের মধ্যে তারা এত লোক এখানে জড়িত হয়েছে। আজকে ভাই হিমচে আলামের মধ্যে ইশকে মুস্তাফা ছিল বলেই এত বড় জুলুস তারা বের করতে পেরেছে। একটা সময় ছিল 6টা বাজতো হিমচে আলাদের দরজা বন্ধ হয়ে যেত, লাইট ছিল না, অন্ধকারের মধ্যে থাকতো, সবাই শুয়েছিল। কিন্তু এই আবাদের মধ্যে এই জায়গাটাকে গোভাগার বলা হতো, এই জায়গাটাকে কেউ আসতো না, এই জায়গাটাকে কেউ আসতে পছন্দ করতো না। কিন্তু দেখো দেখো, ইশকে মুস্তাফার কারণে এখানে মানুষ একত্রিত হয়েছে।
আর রাতের বেলার মধ্যে রাসূলের পাকের জিক্র করতে, চর্চা করতে, সেই কারণে রাসূলের পাকের প্রেমের বিনিময় আজকে হিমচের নাম সারা জায়গায় ছড়ে বেড়াচ্ছে। এটা রাসূলের পাকের প্রেমের ওসিলা আপনারা পাচ্ছেন। আপনারা বলুন তো ভাই, আমরা যখন জুলুস প্রথম বের করি, বৃষ্টি, খালি পায়ে এরকম বড় বড় রাস্তায় খোয়া, তাই না? কি এরকম বড় বড় রাস্তায় খোয়া, মাইক ভ্যানের ওপরে একটা হ্যান্ডেলে লাগছে, মাইক গলা ছিঁড়ে যাচ্ছে। সেই জুলুস আজকে 2000 মানুষ তিনটে গ্রাম থেকে আমরা যখন যাচ্ছি, ওয়াহাবি তো ওয়াহাবি, হিন্দুরাও বলছে এরা সত্যিকারের মুসলমান, তাই না ভাই? ভাই, এই জুলুসের খবর আজ সারা জায়গায় আপনি চলে যান সূর্যপুরে, আপনাদের নাম হচ্ছে। সারা জায়গায় আপনি চলে যান আপনি নবগ্রামে, আপনাদের নাম হচ্ছে। এর কারণ কি? তার কারণ হচ্ছে একটা, সেটা হচ্ছে ইশকে মুস্তাফা, রাসূলের পাকের প্রেম। এই প্রেম যত বাড়বে তত হিমচের নাম হবে। আর এই প্রেমের মধ্যে যদি কমি চলে আসে, উদাহরণ দেবো, উদাহরণ দেবো, রাগ হবে না তো? উদাহরণ দেবো। মগরাহাট মার্কাজ কত বড় বিল্ডিং, এই বিল্ডিং কত বড় বিল্ডিং, মার্কাজের মধ্যে কত কি হয়, প্রোগ্রাম হয়, কত ইজতেমা হয়, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আসে। সবাই নিউজ করে যে ইজতেমার মধ্যে এত লোক, এত লোক, কিন্তু তাদের সুনাম ওই কিছুক্ষণের জন্য থাকে। ফের আগের বছর যখন লোক আসে ফের হয়। কিন্তু আমাদের অবস্থা এমন যে এই বছর আমরা করেছি, এখন থেকে বলছে আগের বছর বের হওয়ার আগে আমাদেরকে ফোন করে দেবে। কি ভাই বলে না? আগের বছর বের হওয়ার আগে আমাদেরকে জানাবে। আল্লাহু আকবার কাবীরা বলার উদ্দেশ্য এটা, যার মধ্যে প্রেম থাকবে, আল্লাহ রাসূলের প্রেম ভালোবাসা থাকবে, সে দিন ব দিন বাড়বে। এই হিমচে মাদ্রাসা হয়েছে, এখানে জুলুস হচ্ছে, আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন এলাকার অবস্থা। শ্যামপুরের লোকরা এসেছিল জুলুসের মধ্যে, তারা বলে গেছে যে আমার এতদিন জুলুস করছি কিন্তু এরকম জুলুস দেখি। ধুলাকোটের লোকরা এসেছিল, তারা বলে গেছে ভাই এইগুলো আমাদের কামাল নয়, আমরা দিল পরিষ্কার করে নবীর নামে বের হয়েছিলাম, নবী আমাদেরকে এটা দান করেছে। জুলুস তো খিদিরপুরে অনেক বের হয়েছে, কি বারামপুরে বের হয়েছে, বোরহানপুরে বের হয়েছে, ধুলাকোটে বের হয়েছে, দৌড়িপুরে বের হয়েছে, সব জায়গায় বের হয়েছে। কিন্তু যদি ফেসবুক আর ইন্টারনেট খোলা হয় তাহলে হিমচের জুলুসের নামটা আগে থাকে। এই গ্রামের লোকেরা কোথায় পেল? তাদের দিলটা পরিষ্কার ছিল, তাদের দিলটা পরিষ্কার ছিল। আমি সবাইকে বলবো, আগের বছরের থেকে আমাদেরকে ভালো করতে হবে, তাই না?
ভয় লাগছে নাকি? আগের বছরে থেকে আমাদেরকে ভালো করতে হবে, কারণ এই উরুস পাক শুরু হয়েছিল, মহব্বত যারা করেছিলেন 12,000 টাকা প্রথম উরুস, এই উরুস পাক আস্তানা পাকে ডিলার যারা করেছিলেন, তারপর 25,000 টাকা, তারপর 30,000 টাকা, 1 লাখ টাকা, 1,80,000 টাকা এখন উরুস হয় আপনাদের এখানে। আর আমরা এই মিলাদ শুরু করেছিলাম 6,000 টাকার মাইক নিয়ে, তাই না? 6,000 টাকার মাইক নিয়ে আজকে সেখানে একটা মোষেরও ব্যবস্থা রয়েছে আর বিরিয়ানিরও ব্যবস্থা রয়েছে। আস্তে আস্তে বাড়ছে কি কমছে বলুন?
বাড়ছে।
বাড়ছে কি কমছে? তো এটাকে আরো বাড়াতে হবে, সেই দিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। জুলুস আমরা ইনশাআল্লাহ, আমার বিশ্বাস যে তিন পাড়া মিলে আমরা এক জায়গায় হবো ইনশাআল্লাহ। তিন পাড়া, আমি পাড়া বুঝি না, কোনটা গাজী পাড়া, কোনটা মন্ডল পাড়া, কোনটা মোল্লা পাড়া, আমি এটা বুঝি না। আমি এটা বুঝি যে এখানে যারা রয়েছে তারা আব্দুল কাদের মুরিদ, তার থেকে বড় কথা হচ্ছে তারা রসুলের পাকের উম্মত।
তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! নারায়ে রিসালাত! নারায়ে হায়দারি! নারায়ে হায়দারি! নারায়ে গাউস! নারায়ে গাউস! কুতুবুদ্দিন আখতার কাদরি কা দামন! নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত!
এই বছর কিছু কিছু মানুষ এসেছিল, 2000 মানুষ হয়েছে। একবার চিন্তা করে দেখুন যে তিন পাড়া যদি রসুলের পাকের নামে জড়ো হয়ে যায়, তাহলে মানুষ দেখতে থাকবে যে হ্যাঁ, এরা সুন্নি মুসলমান। কি ভাই, তাই না? আচ্ছা ভাই, মন্ডল পাড়ার মানুষেরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ে, মোল্লা পাড়া কি আলাদা পড়ে? হ্যাঁ ভাই, গাজীপাড়া কি আলাদা পড়ে? যখন আমাদের কালমা, তো আমাদের জুলুস কেন আলাদা হবে? আমাদের এক। ঝগড়া হবে, মারপিট হবে, দ্বন্দ্ব হবে, সব কিছু হবে, কিন্তু যখন রসুলের নাম আসবে আমরা এক হয়ে যাব। কি ভাই, উদাহরণ দিয়ে বলি, যারা এখানে মালদায় গেছে, 500খানা মসজিদ এক জায়গায় হয়। কখানা মসজিদ? আরে জোরে বলুন না ভাই। কালিয়াচক বলে জায়গা রয়েছে, 500খানা মসজিদ এক জায়গায় হয়। 500খানা মসজিদের মধ্যে মিল থাকে ভাই? মিল হওয়া সম্ভব? ঝগড়া হয় না? মারপিট হয় না? কিন্তু তারা সমস্ত ঝগড়া, সমস্ত মারপিট জুলুসের দিন ভুলে যায়। তারা মাথায় পাগড়ি দিয়ে, টুপি দিয়ে বলে, চল রসুলের পাকের ছেলে মেয়ে, চল রসুলের পাকের মহব্বত।
বেরো। আজ মুসলমানদের ঐক্য খুবই দরকার রয়েছে। আমাদের খিদিরপুর দরবারের মুরিদদের ঐক্য দরকার রয়েছে। যদি আমরা সকলে এক হয়ে জুলুসে মুহাম্মাদি নিয়ে একবার নিজের পীর মুর্শিদের দরবারে পৌঁছাতে পারি আর শামপুরেকে বলতে পারি, আব্বা হুজুর, হিন্দের সমস্ত মুরিদ যাকেই মানুন না কেন, আপনার গোলাম আপনার কাছে নবীর কাছে সালাম জানাতে এসেছে, এদের সালামকে কবুল করুন। বলুন তো কতটা সুন্দর হবে, কতটা সুন্দর হবে। আজ সেদিকে আমি আগাচ্ছি। আমি ততদিন মানুষদেরকে ডাকবো যতদিন মানুষ এক না হয়, ততদিন মানুষদেরকে ডাকবো যতদিন মানুষ এক না হয়ে যায়। কারণ আমরা এক করার জন্য এসেছি। ভাই, আপনারা চান কি চান না? চান কি চান না? নিজেরা চিন্তা করে দেখেন যে আমরা কি করছি। পাড়া ঝগড়া হবে, স্বাভাবিক ব্যাপার। একটা ঘরে যদি স্বামী স্ত্রী থাকে, বউ আর স্বামীর মধ্যে ঝগড়া হয় না? হয় কি হয় না? তো একটা ঘরে যদি ঝগড়া হয় তো পাড়ায় ঝগড়া হবে না? পাড়ায় ঝগড়া হবে, কিন্তু রসুলের পাকের নামে আমাদেরকে এক হয়ে যেতে হবে। ভাই, যাই হোক, আমি কথা লম্বা করবো না। এদিকে হয়তো প্যাকিং শুরু হয়ে গেছে। আপনাদেরকে আমি বলি, এই মেহফিল আপনারা শুরু করেছেন, আর আপনাদের দেখা দেখি আরো মুরিদ এলাকায় শুরু হয়েছে, মাশাআল্লাহ। এটাকে আমাদেরকে আরো সুন্দর করতে হবে।